ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ শুধু মাফ করবে না, আল্লাহ মাফ করে তোদের উপর রহমতের বৃষ্টি দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তো বোঝা গেল বৃষ্টি আটকে দেয় মাঝে মাঝে পৃথিবীর মানুষকে উপলব্ধি করার জন্যে কত বড় নিয়ামত থেকে তোরা মাহরুম, বঞ্চিত। কেন বৃষ্টি আটকে যায়? গুনাহের কারণে, পাপের কারণে, অন্যায় অপকর্মের কারণে। আল্লাহ ক্রোধ হন, রাগান্বিত হন, বৃষ্টি আটকিয়ে দেন। আল্লাহ বলেছে ইস্তেগফার করার দ্বারা তোদের গুনাহ যখন মাফ হয়ে যাবে, আমি আল্লাহ কথা দিলাম আসমান থেকে রহমতের বৃষ্টি দিয়ে তোদেরকে আমি সতেজ করে দিব। সুবহানাল্লাহ। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, রহমতের বৃষ্টি মিদরারা, যাকে যাকে বৃষ্টি দিব, অবারিত বৃষ্টি আমি তোদেরকে দিব। তাহলে গুনাহের কারণে বৃষ্টি আটকে যায়। এই যে প্রচন্ড গরম কিছুদিন গিয়েছিল, তাই না? কিছুটা কমেছে, সব গুনাহের ফসল। গুনাহ আমাদের যার যেইভাবে হবে সেইভাবে তওবা। গুনাহ যদি ব্যক্তিগতভাবে হয় ব্যক্তিগতভাবে তওবা, পারিবারিকভাবে গুনাহ পারিবারিকভাবে তওবা, সামাজিকভাবে হয় সামাজিকভাবে তওবা, রাষ্ট্রীয়ভাবে হয় রাষ্ট্রীয়ভাবে রব্বুল আলামিনের কাছে তওবা করলে আল্লাহ খুশি হয়ে বৃষ্টির ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেন নি আপনারা? এই যে একটু আগে বলে আসলাম, প্রচন্ড খরা, কোনো বৃষ্টি নাই ওনার সমাজে, ওনার এলাকায়। বাচ্চাদের কষ্ট, নারীদের কষ্ট, পশু পাখিদের কষ্ট, সবাই এসে ধরেছেন, মুসা বৃষ্টির অভাবে আমরা ধ্বংস হয়ে যাওয়ার উপক্রম হয়েছি, রব্বুল আলামিনের কাছে আপনি একটু দোয়া করুন আমাদের জন্য, আল্লাহ যেন বৃষ্টির ব্যবস্থা করে দেয়। মুসা এলান করলেন, এলান করে ডাকলেন, সবাইকে আসতে বলো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এলান আল্লাহ গোটা জাতির কানে কানে বাতাসের দ্বারা পৌঁছে দিয়েছেন যে আল্লাহর নবী পয়গম্বর মুসা ডাকছেন, তওবা করবেন আল্লাহর কাছে গোটা উম্মত নিয়ে। কেন? যে গুনাহের কারণে বৃষ্টিটা এখনো কি আছে, বন্ধ আছে। আসলেন হাজার হাজার লাখ লাখ উম্মত মুসার চতুর্পার্শ্বে আসলেন। মুসা আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন, কান্নাকাটি, উম্মতেরাও কান্নাকাটি করতে করতে বুক পিঠ যা আছে সব কান্না করে ভাসিয়ে দিয়েছে, কিন্তু এখনো বৃষ্টি আসছে না। মুসা তো হয়রান পেরেশান হয়ে গেছে।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মুসা, তোমার এই জামাতের মধ্যে একজন মানুষ আছে, সে 40 বছর পর্যন্ত গুনাহ করতে করতে আমাকে অসন্তুষ্ট করে দিয়েছে, নাখোশ করে দিয়েছে। তুমি যে কান্নাকাটি করছো, আমি যে বৃষ্টি দেই না কেন, এই গুনাহগার যতক্ষণ থাকবে আমি আল্লাহ বৃষ্টি দিব না। সুবহানাল্লাহ বলবেন না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ ওই লোকটাকে, ওর নামটা বলেন, ওকে ঘাট ধরে বের করে দিব। আবার তোর একটু গরম মেজাজওয়ালা মুসা কালিমুল্লাহ। এই কথা যখন এলান হয়ে গেল, এই পুরা গোষ্ঠীর মধ্যে একজন মানুষ আছে, তার গুনাহের কারণে আল্লাহ বৃষ্টি দিচ্ছেন না। এখন কে গুনাহগার? সে তো বুঝে যে আমি গুনাহগার, বুঝবে না সে? আচ্ছা, যখন সে এটা অনুভব করছে, কায় মনোবাক্যে বলছে, আমি যদি বলি দেই তাহলে মানুষ আমাকে নিয়ে কি যে করবে, ভর্তা বানায় ফেলবে। আর যদি না বলি, আমার একজনের কারণে কত মানুষের কষ্ট হবে। এখন কি করার দরকার? সে বলেছে, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আন্তরিকভাবে আমি আপনার দরবারে মাপ চাই, ক্ষমা চাই, আমি আর জিন্দিগিতে গুনাহ করব না। ওই ব্যক্তিটা মনে মনে মানসিকভাবে আল্লাহর কাছে তওবা করার সাথে সাথে অজরে বৃষ্টি হয়ে গোটা বনি ইসরাইলকে আল্লাহ রহমত দ্বারা প্লাবিত করে দিলেন। মুসা বললেন, আল্লাহ সব ঠিকঠাক হয়ে গেছে, শুধু আমার জানার ইচ্ছা হইল ওই গুনাহগার ব্যক্তিটা কে। সবাই জানার অধিকার নাই, কিন্তু আমি নবী হিসাবে তো আমার জানার একটা অধিকার আছে। ওই গুনাহগার ব্যক্তিটাকে আমি জানতে চাই। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, মুসা, ইম্পসিবল, অসম্ভব। যখন বান্দা মারাত্মক গুনাহে জর্জরিত ছিল তখনই আমি তোমাকে জানাই নাই। সে আমার দুশ্মন ছিল, শত্রু ছিল, আমার বিরুদ্ধে আচরণকারী ছিল। আজকে সে এমন এক তওবা করেছে, তওবার দ্বারা সে তো আমার দুশ্মন নয়, সে আমার বন্ধু হয়ে গেছে। দুশ্মন ছিল তখনই তার নাম কাউকে জানাই নাই, আজ সে আমার বন্ধু, এই নাম তোমাকে জানাবো, কল্পনা করো কিভাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল যে গুনাহের কারণেও বৃষ্টি কি হয়, আটকে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে তওবা ইস্তেগফারের আমল করার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। মুহতারাম হাজিরিন, আমাদের সম্মানিত সহসভাপতি আব্দুল মান্নান সাহেব 4000 টাকা দান করেছেন। বড় ভাই জনাব আব্দুর রাজ্জাক সাহেব খুবই অসুস্থ।